মামার উদ্দেশ্যে কিছু বলো,
আসবে।
আরে ভাই পিঠা বানাতে বলে আমারে,
তালুকদারের কিছু বলো, বাপ্পি তালুকদারের কিছু বলো। বলো ভাইয়া চলে আসুন, ভাইয়া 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 চলে আসেন, ভাইয়া চলে আসেন, কি বলো ভাইয়া চলে আসেন, ভাইয়া ভাইয়া কি কইছে?
ভাইয়া ভাইয়া চলে আসেন। আরে ভাই
হ্যাঁ ভাইয়া চলে
ভাড়া চলে আসেন ভাইয়া, দোয়া করেন ভাই। আমার ইদানিং খালি হাত পরে হাত কাটে, মানে আমি বুঝতেছি না আমার উপর কোন কোন ফাড়া যাচ্ছে। হ্যাঁ
মিলাদ দেন, মিলাদ দেন ভাই, মিলাদ দেন।
ভাই আপনারা একটা আমার জন্য মিলে, আমি আগে কেক নিয়ে আসবো, আমি আগে আসবো, কেক সেল করবো, দেন আমি খাসির মাংস সেল করবো, তার আগে না, হাঁসের মাংস পরে, আগে আমার কেক।
হাঁসের মাংস কখন আসবে?
হাঁসের মাংস আসবে ছয়টা, ছয়টা থেকে পাবে, কিন্তু তার আগে আমি আসবো কেক নিয়ে, আগা আবার আগের মতো কেক নিয়ে আমি হাজির হয়ে যাব
আপনি আমার নামটা তো ভালো না।
কটার দিকে আসবেন একটু বলে দেন। কয়টা থেকে আসবেন আপনি?
হ্যাঁ,
চারটার মধ্যে ইনশাল্লাহ।
চারটার মধ্যে প্রতিদিন।
হুম, প্রতিদিন।
পিঠার দামটা কেন এত?
আমার নামটা কি মনে আছে?
কালকে তো শুক্রবার না আরো, হ্যাঁ কালকে
হ্যাঁ, কালকে আরো
হ্যাঁ সিমি আপু,
তো আমার কত কত ভালোবাসার মানুষরা কত কত দূর থেকে আসবে, তো যারা যারা দূর থেকে আসবেন কেক পাবেন চারটা থেকে ইনশাল্লাহ, আমি যদি বেঁচে থাকি।
দশ টাকা।
আর হচ্ছে হাঁসের মাংস পাবেন ছয়টা থেকে।
হ্যাঁ বাপি ভাই দুই ঘন্টা পর আসতেছে।
ডালের গুঁড়ি তো সবাই ঠিক রাখে।
হ্যাঁ আসতেই পারে, ওর অফিসে কাজ থাকে না,
কেকে কিছু এই আর কি, আর
জাকির ভাই তো নতুন নতুন আইটেম করছে, আপনি কি আর নতুন নতুন কোনো আইটেম নিয়ে আসবেন কিনা?
এই যে এই যে
দেখা যাক।
আপু সামনে পরীক্ষা শেষ হচ্ছে, সবাই ছুটিতে বাইরে যাচ্ছে, আপনি কোথায় যাবেন?
আমি পিঠা বানাবো
আপু আপনার রাজা হাঁসের মাংস আসবে কবে?
কই আছে সদরঘাটে দিব।
না
কালকে, কালকে রাজহাঁস নিয়ে আসবো দুইটা, দুইটা, যারা খাবেন তারা তাড়াতাড়ি চলে আসবেন।
ভাই লোকেশনটা তো জানতে চাচ্ছি, লোকেশন।
লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের গেটের বাম পাশে। আপনারা লোকেশনটা প্লিজ দয়া করে বলে দিবেন, না হলে হচ্ছে কেউ আমার কেক খাইতে পারতেছে না। হাঁসের মাংস তো দূরেই থাক, আগে কেকই খাইতে পারতেছে না মানুষজন।
এত নাচেন কে আপনি? এত নাচেন কে? আস্তে আস্তে কথা বলেন, এত নাচেন কে? সুন্দর করে কথা বলেন।
না আমার অভ্যাস নাচতে নাচতে কথা কর,
নাচা নাচা না নাচতে পারেন, আমরা দেখছি আপনার নাচ, আপনি নাচ না নাচলে কি সাদে। আর আপনার
এই আপু আপনি এই পথে দাঁড়িয়েছেন কেন?
আমি মাঝখানে এখন আগার গায়ের।
আপু, সিনেমা শুটিং চলতেছে, ধোয়া উড়াই দিচ্ছে।
এটা বড় বড়
এটা শুটিং এ লাগবে, এটা শুটিং এর একটা সিকোয়েন্সে দরকার।
শুটিং শুটিং চলতেছে, এখানে শুটিং চলতেছে, ব্যবসার হলো শুটিং।
আপুর আজকে ড্রেসটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
কেউ কমেন্ট করছে? কে?
আপনার আমি আপনি নিয়ে এলে কথা বলেন নাই, অনেক লোক আছে, তিনশো লোক।
দাওয়াত থাকলো সিমিস কিচেনে, অবশ্যই আসবেন মজার মজার কেক খাওয়ার জন্য। মাথা নষ্ট, পরাণ নষ্ট, জীবন নষ্ট, পোড়ামন, তারপরে ঘুম নষ্ট, এগুলা খাওয়ার জন্য চলে আসবেন।
আমার নাম বল,
আর হচ্ছে যারা যারা বশির ভাইয়ের লাইভ দেখতেছেন,
যারা নাম বললে আমার নামটা বললে কেউ এসে খায়।
আর হচ্ছে যারা যারা বশির ভাইয়ের নাম বললে খাবেন তাদের কাছ থেকে একশো টাকা যেন দুশো টাকা নেওয়া হবে।
মাশাআল্লাহ, যাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।